তোমরা কাম হলে কষ্ট দিয়ে গেছি তোমরা। সারাদিন রান্না করা লাগে। তাই না?
রুফি।
Bye, Beauty. Bye, Nanumuni. Bye, Roja.
Bye, Nana bye.
Bye, Nana bye.
Turan, Rifat.
Bye, Turan, Rifat.
Beauty আপাকে খুকি খালামনি তো ঈদ করবে না, তাই সবাইকে ঈদের সালামি দিয়ে যাচ্ছে। কেউ দেখি আর thank you বলে না।
কেউ
খুশি।
তোরা নে
10,000 টাকা সালামি।
হ্যাঁ, হ্যাঁ, এটা সালামি।
এটা তোমার আম্মু। আর এটা হচ্ছে সাজু।
হ্যাঁ, সাজুটা আমার কাছে দিয়ে দাও।
রোজা সারাক্ষণ ছিলা, নাও।
রুফিকে অনেক টাইম দিছে।
টাকা আর তোমার এই যে
রোজার জন্য একটা ড্রেস।
এটা হচ্ছে রোজার জন্য। আর তোমার কাছে দেই ওই যে ইয়ার
ইয়াটা, কালাসান, কালা, ইয়া, ডিপজল।
ডিপজল।
ঈদের কাপড়।
আরে, সেই টিয়া colour.
This is for boy. যাক, সবার সাথে অনেক সুন্দর সময় কাটছে। এবার চলে যাচ্ছি, সময় হয়ে গেছে, একটু অসুস্থ।
রুফি তো অনেক
অনেক কষ্ট করছো তোমরা।
না মা, কি এর কষ্ট?
না, অনেক
কোনো কষ্ট না।
রুফি সবার সাথে অনেক ভালো মিশে গেছে।
তোর কাপড় তো আছে, জুতা কিনতে লাগবি, ঠিক আছে? এই তো, তোমার কিচ্ছু না গো। এই, এগুলো তোমার।
মানে সে তো যে জিনিস দেখে ওই জিনিসে মানে হাত দিবি।
হাত দিয়ে ধরতেছে।
তো এই তো আমরা মধ্যরাত্রে ঘুম থেকে উঠে গেলাম সেহরির টাইমে, আর সবাই আস্তে আস্তে রেডি হচ্ছে। এই তো আমাদের শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, আর একদম সেহরি টাইম হয়ে গেছে, আর আমাদের গাড়িও চলে আসছে, সব লাগেজ গোছানো কমপ্লিট, বাট একটা বক্স মানে রেডি করতে ভুলে গেছিল, এখন ওইটা চলতেছে রেডি কাজ।
ঘুম থেকে উঠছে তো সবাই, সবার মুখ ফুলা ফুলা।
এদিকে বিউটি আপা চলে আসছে। বাট রুফি অনেক হ্যাপি, রুফি একদম সাজুগুজু করে রেডি, আর ও বুঝতেই পারছে লন্ডন চলে যাবে।
অনেক খুশি।
এতদিন এরকম খুশি দেখছেন? দেখছেন ভিডিওটা?
যার যার দেখছে সবাই খুশি।
তো এদিকে আমাদের সব লাগেজ মানে কমপ্লিট রেডি করা, আর এখন আস্তে আস্তে সব মানে গাড়িতে উঠাবো। হ্যাঁ, গাড়ি চলে আসছে। আর এই তো খুব সুন্দর সময়, আসলে খুব তাড়াতাড়ি চলে যায়, কিভাবে চলে গেল বুঝতেই পারি নাই। রোজা আর যাওয়ার কথা ছিল, কিন্তু রোজা বমি করে, সেই জন্য আর যেতে পারে নাই।
সব লাগেজ বের হয়ে যাচ্ছে, আমরা আর কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব।
আর এটা সাউন্ড কিন্তু জেনারেটর সাউন্ড, কারণ আমাদের এরিয়াতে মানে ইলেকট্রিসিটি নাই, খুব কষ্ট করে মানে জেনারেটর ম্যানেজ করে চলতে হচ্ছে।
আর রুফি অনেক বেশি খুশি। Rufi, look! Are you happy, Rufi?
I take you.
ওরে বাবা রে, সে অনেক বেশি এক্সাইটেড, চলে যাবে।
থ্রি পিসের সাথে স্লিপ করি।
বাট এটা অনেক কমফোর্টেবল ড্রেসটা।
এটা অনেক খাটতে হতো। ভোর রাতে উঠেও পান খাই ননদ ভাবি মিলে। ও থাকতে যায়।
তোমরা কাম হলে কষ্ট দিয়ে গেছি তোমরা, সারাদিন রান্না করা লাগে।
কান্না করিও না।
না, ইনশাল্লাহ আবার আসবো, আসো।
এটা ধরে রাখো।
Bye, Beauty. Bye, Nanumuni. Bye, Roja.
Bye নানা ভাই।
Bye, Nana bhai.
Turan, Rifat.
Bye, Turan, Rifat.
সবার নাম মুখস্থ করে গেছে। আম্মা কান্দো না।